কিতা বন্ধু, তোমার বাড়ির সব ভালো নি?
ও বন্ধু ভালো আছে বাড়ির সবাই, তোমার বাড়ির সবাই ভালো আছে নি বন্ধু?
ও বন্ধু, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার তো ফুরিয়ে গু বাঁকা বড় হয়ে গেছে, এগুলি বিয়া দিতে না।
ও বন্ধু ফুরি তো বড় হয়ে গেছে, এখন বিয়ার দাম একটা নশা খাইও।
আচ্ছা বন্ধু, তোমার একটা কথা হইতে পারলাম, তুমি মাইন্ড না করো।
কিতা কইতাই বন্ধু, কইলা কোনো মাইন্ড করতাম নাই।
আচ্ছা বন্ধু, তুমি তো ওইরা মাইন্ড মাইন্ড করতে নাই। আমার ফুয়ে গো বড় হয়ে গেছে দামান হিসাবে মাশাল্লাহ। তোমার ফুড়ি গুলা যদি আমার ফুয়া লগে দিলেই তাই বন্ধু আছি আমার, তোমার আমার ঘরে যদি তোমার ফুড়ি উদলাও শুকিয়ে আইব, তোমার ফুড়ি আত্মা আমার ফুড়ি আত্মা নি ফুড়ি মনে করি রাখ।
এখন আমার ফুরি বড় হয়েছে, এখন তো বিয়া দেওয়া লাগবো। এখন বন্ধুর ফলকে বিয়া দিলাই, বন্ধুর ফলকে বিয়া দিলে আমার ফুরি কিতা সুখে শান্তিতে খাইব। এনে তো আমরা দুই বন্ধু এক। আচ্ছা বন্ধু, তুমি যখন কইসলা এখানে তো আমি রাজি হয়ে গেছি বন্ধু।
সে তো বন্ধু হয়েছে, আমরা আগে আসলাম বন্ধু, এখন হয়ে গেছি বিয়া, বুক মিলাই লাই। আচ্ছা বন্ধু, আচ্ছা আমরা এখন যাই গিয়ে, আইও আইও বন্ধু আইও।
আইও আমরা যাই।
বিয়াই দেখতে দে দেড় দুই মাস গেল গিয়ে, এখন তো বিয়ার দিনটা এটা ঠিক করতে হয়।
আচ্ছা ভাই, তুমি যখন কইছি তো ঠিক আছে, আমার তাইনের লগে বুঝিয়া কইম।
আচ্ছা বিয়াই ঠিক আছে, চলো আই গিয়া।
ফোন গো তুই পঞ্চমা, আমার ফুটির বিয়া ঠিক করে দি তোরে না জানাইয়া।
আচ্ছা তে ঠিক আছে, তুমি যেখান বালা বুঝো ওখানও করো, আমি রাজি।
কিচ্ছু বুঝলাম না, তাই কইতে না কইতেও রাজি হয়ে গেল কি বিষয় বুঝলাম না কোনটা।
আচ্ছা বান্ধবী, আব্বা তো আমার বিয়া ঠিক করিলা, আমার বিয়াত যাইস রে বা।
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা বান্ধবী, আমার বিয়াত যাইস বা তুই।
চল যাই গিয়া।
ও বাবু, তো ভাই আছেন বা?
জি আব্বা,
তোমার নব্বা বিয়া ঠিক করেছি,
আমি রাজি আছি আব্বা।
তোমার নুর চাপড়ি লেগে বিয়া ঠিক করছি,
জি আব্বা ঠিক আছে, আমি তুমি যেটা কইবা তা আমি মত আছে।
তোমার তো কোনো আপত্তি নাই?
জি না।
আচ্ছা তে তে যাও কি খাওয়া দাও কি?
জি আব্বা জানি।
মাশাআল্লাহ, আমার বুয়া তো রাজি হয়ে গেছে, তাড়াতাড়ি এখন বিয়া দেওয়া লাগবো। আল্লাহ। ও বাবার বুয়া নু বিয়া ঠিক করেছি, তোমার শুক্রবারে যাইতা, আমার বুয়া লগে যাইতা।
ইনশাল্লাহ।
ও বেটা ফুট, তোর বোন যেন বাইকে গেল কি, এখন তারা আমি কিতা জবাব দিতাম আমার বন্ধুরে, কিতা জবাব দিতাম আমি?
আচ্ছা আব্বা, তুমি চিন্তা করিও না, আমি তারার লগে গিয়া বুঝি আর।
ও কিতা হইছে, কিতা হইছে পুত্রা, কিতা হইছে?
একটা দুর্ঘটনা ঘটে গেছে। তাহলে সব আমার বোন তো কোন পাইয়া না টুকাইয়া।
ই কিতা হবা পুত্রা বেটা?
আমার তো হুড়িয়ে গুলি ফেম আসে তো আমি বদলাই গুলি যাই। বাহ,
ও ফুত, কিতা হইছে?
এগু কাছে কি ভালো হয়েছে?
আচ্ছা,
আমার এখানে চাওয়া আছে, তুমি রাজি তাও আমি লইয়াই।
চাওয়া আছে।